লাখ টাকার লক্ষ্মী লাভ আরও একটা মান্থ ফিনালে, কিন্তু বছরের প্রথম ফিনালেটা একটু স্পেশাল, কারণ থাকছেন মিমি চক্রবর্তী।
আজকে আমার এক হট ফেভারিট নায়িকা আসছে এখানে। Please welcome Mimi.
ফাগুন মাসে কাঁচা বাসে
আমার মনে হয় আহ, এই বছরের আহ, শুরুটা এত সুন্দর একটা শো দিয়ে করলাম, ইনক্রেডিবল।
কোকিল ডাকে রে মনে বাসি
তুমি থাকো সব খালিতে, তাই তো? আর তুমি টুনির দি, কু কু করলে হবে না।
হেরে গেলেও যে তাদের ডেকে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া হয়, তাদের পাশে থাকা হয়, তাদের সাহায্য করা হয়, আমার মনে হয় এই কনসেপ্টটা আজ অব্দি বাংলায় হয়নি। আর আমার সত্যি খুব ভালো লেগেছে এখানে এসে।
এক বছর আগেও কেউ জানত না এই শোটা এত মানুষের জীবনের অংশ হয়ে যাবে। প্রতিটা দিন মনে হয়েছে এটা আলাদা করে কোনো পর্ব নয়, কারো না কারো ভরসা।
ও প্রতিদিন এক লাখ একজনে জিতে যাক।
আমার মনে হয় যারা আসছেন এক লাখ টাকা না জিতে চলে যাচ্ছেন, তাদেরও আমার মনে হয় এই একটা সাপোর্ট, সম্মান করা এবং অ্যাকনলেজ করা যে হ্যাঁ, তুমি তোমার যে কাজটা করছো তাতে অনেক পরিশ্রম আছে, অনেক সাহস লাগে, অনেক উদ্যম লাগে এবং সেগুলো তোমার মধ্যে আছে এবং তুমি এগুলো নিয়ে এগিয়ে যাও। তো সেই সাহসটা বোধহয় তারা প্রত্যেকে এই পর্ব থেকে নিয়ে যায়।
যাবে স্বপ্ন সত্যি হয়ে।
এই মুহূর্তগুলোই আমাদের প্রাপ্তি। প্রতিটা ফিনালেই আসলে নতুন করে আবার পথ চলার শুরু, তাই পাশে দাঁড়ানোর প্রক্রিয়া চলতেই থাকবে।
দুঃখের সাথে রাত দিন চলে আড়ি ভাব, এবার জমবে খেলা রোজ সন্ধে।
ওটা কোকিল, এটা কোকিল ছিল।
কোকিল কাকেদের সঙ্গে মিশে মিশে।
একদম এই আওয়াজটা বেরিয়েছে।
পয়লা ফেব্রুয়ারি নতুন সময় সন্ধ্যে সাতটায় Sun Bangla-য়।